কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ডাকা ঢাকা লকডাউন কর্মসূচিকে ঠেকাতে তেরো নভেম্বর গুলিস্তানের দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সকাল থেকে অবস্থান নেয় একদল বিক্ষুব্ধ জনতা। এ সময় আওয়ামী লীগের একটি অনলাইন গ্রুপে চ্যাটিংয়ের অভিযোগে সেখান থেকে দুই ব্যক্তিকে আটক করে বিক্ষোভকারীরা। এক পর্যায়ে দুই ব্যক্তিকে পুলিশের কাছে সোপর্দ করে বিক্ষোভকারীরা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয় সেখানে অবস্থানরত বিক্ষুব্ধ জনতা। এই সময় তারা বিভিন্ন ধরনের স্লোগান দেয়। আগুনের ঘটনা দেখতে সেখানে যান বেশ কিছু উৎসুক জনতা। এ সময় একজন রিকশা চালক তার মোবাইলে ছবি তোলার পাশাপাশি শেখ হাসিনার সমর্থনে কথা বলতে থাকেন। এই সময় বিক্ষুব্ধ জনতা তাকে ব্যাপক মারধর করে। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ছাব্বিশ বছর। আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
এই এই পক্ষে একটু সপক্ষে বক্তব্য দিয়ে দিয়েছিল। এই কারণে এখানে বিক্ষিপ্ত ছাত্র এবং জনতা এবং সর্বদলীয় লোকজন যারা ছিল ওকে মারার একটা অ্যাটেম্প নিয়েছিল।
আইসা আওয়ামী লীগের পক্ষে সাফাই গায়। এই খুনি হাসিনা যে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে এবং এই দেশের মানুষের গলা টিপ টাইপা ধরে রেখেছে সাড়ে পনেরো বছর, তাদের পক্ষে এরা এসে কথা বলে। এরা সুশীল, এরা টুকাই লীগ।